আপনি কি কখনো ভেবে দেখেছেন, সাধারণ মানুষ যত পরিশ্রমই করুক, ধনীরা যেন আরও দ্রুত এগিয়ে যায়? জীবন যতই বদলায়, অর্থনীতি যতই পরিবর্তন হোক, একটা সত্য কখনো বদলায় না। ধনী আরও ধনী হয়, আর গরিব আরও গরিব হয়ে যায়। কিন্তু কেন জানেন? কারণ ধনীরা এমন কিছু ফাঁদ তৈরি করে রাখে যা সাধারণ মানুষ বুঝতেই পারে না। চাণক্য হাজার বছর আগে সতর্ক করেছিলেন, ধনী এবং ক্ষমতাশালী মানুষের কিছু চাল আছে যা সাধারণ মানুষকে সারা জীবন নির্ভরশীল করে রাখে। আজকের ভিডিওতে আমরা সেই সাতটি ফাঁদের কথা বলবো, যেগুলো আপনি বুঝতেই পারেন না কখন আপনার জীবনে ঢুকে পড়ে। আপনি ভাবেন সব ঠিকই চলছে, কিন্তু ভিতরে ভিতরে এই ফাঁদগুলো আপনাকে আটকে রাখে, আপনার স্বপ্ন ছোট করে দেয়, সুযোগকে দূরে সরিয়ে দেয়। চাণক্য বলেছিলেন, শত্রুকে জিততে হলে তাকে আগে দুর্বল করতে হবে। ধনীরা আজও সেই নীতি ব্যবহার করে, শুধু আধুনিক রূপে। আপনি যদি এই সাতটি ফাঁদ চিনতে পারেন, তাহলে আপনাকে কেউ থামাতে পারবে না। কিন্তু যদি না পারেন, তাহলে যতই চেষ্টা করুন, আপনি একই জায়গায় থেকে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের কথা যদি আপনি মনে রাখেন, তাহলে আপনার জীবন সত্যিই বদলে যেতে পারে। চলুন শুরু করা যাক। প্রথম ফাঁদ হল আরামের ফাঁদ। চাণক্য বলেছিলেন, অতিরিক্ত আরাম মানুষকে ভেতর থেকে দুর্বল করে দেয়। আর আজকের দুনিয়ায় ধনীরা খুব ভালো করেই জানে, আপনি যদি আরামের মধ্যে ডুবে যান, তাহলে আপনার ভেতরের জেদ, আপনার পরিশ্রমের তাগিদ, আপনার উন্নতির ইচ্ছা ধীরে ধীরে কমে যাবে। আপনি হয়তো ভাবেন আরামে থাকা মানে সুখে থাকা, কিন্তু আসল সত্য হল অতিরিক্ত আরাম মানুষকে থামিয়ে দেয়। যখন আপনি আরামে অভ্যস্ত হয়ে পড়েন, তখন আপনি ঝুঁকি নিতে চান না, নতুন কিছু শিখতে চান না, নিজের সীমা ভাঙতে চান না। আপনি শুধু যতটুকু আছে তাতেই সন্তুষ্ট হয়ে যান, আর সেখানেই গরিব থাকার বীজ জমে যায়। ধনীরা জানে, আপনি যদি কষ্টকে ভয় পান, তাহলে আপনি কখনো বড় হতে পারবেন না। তাই তারা আপনার সামনে এমন সব জিনিস রাখে যাতে আপনি মুহূর্তের আনন্দে আটকে যান। আরামদায়ক সোফা, অসীম এন্টারটেইনমেন্ট, সহজ ভোগবিলাস, আর কিছু না করেও সময় কাটানোর উপায়। এগুলোকে আপনি সুবিধা ভাবেন, কিন্তু আসলে এগুলো আপনাকে ধীরে ধীরে নিষ্ক্রিয় করে দেয়। আপনি যত আরামে থাকেন, তত আপনি উন্নতির ইচ্ছা হারান। তখন আপনার জীবন ধীরে ধীরে একই জায়গায় আটকে যায়, আর ধনীরা সহজেই আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে। কারণ যে ব্যক্তি কষ্ট এড়ায়, তার হাতে কখনো বড় সাফল্য আসে না। তাই আরামের ফাঁদকে চিনুন আর বুঝুন যে আরাম সাময়িক শান্তি দিলেও দীর্ঘমেয়াদে আপনাকে পিছিয়ে দেয়। আপনি যদি সত্যি এগোতে চান, তাহলে আরামের সীমা ভাঙতে হবে। দ্বিতীয় ফাঁদ হল ঋণের ফাঁদ।
চাণক্য বলেছিলেন, ঋণ এমন একটি বাঁধন যা মানুষকে স্বাধীনতা থেকে বঞ্চিত করে দেয়। আজকের দুনিয়ায় ধনীরা এই কথার মূল্য খুব ভালোভাবেই বোঝে, তাই তারা এমন একটি ব্যবস্থাই তৈরি করেছে যেখানে আপনাকে বিভিন্নভাবে ঋণ নিতে প্রলুব্ধ করা হয়। সহজ লোন, কম সুদে ইএমআই, কিনুন এখন পরিশোধ করুন পরে, এসব কথাগুলো শুনতে খুব সুবিধাজনক লাগে। আপনি ভাবেন এতে আপনার জীবন সহজ হচ্ছে, কিন্তু আসল সত্য হল আপনি ধীরে ধীরে একটি অদৃশ্য শিকলে বাঁধা পড়ছেন। একবার আপনি ইএমআইতে জড়িয়ে পড়লে আপনার মাসিক আয়ের বড় অংশ তার পেছনে চলে যায়। ফলে আপনি নিজের জন্য সঞ্চয় করতে পারেন না, নতুন কিছু শিখতে বা বিনিয়োগ করতে চান কিন্তু পারেন না, এবং সবচেয়ে বড় কথা হলো আপনার জীবনের সিদ্ধান্তগুলো তখন আপনি নয়, বরং আপনার ঋণ ঠিক করে দেয়। আপনি চাকরি ছাড়তে পারেন না, ঝুঁকি নিতে পারেন না, স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে পারেন না, কারণ আপনার মাথায় সবসময় একটা চাপ থাকে। ধনীরা ঠিক এই চাপটাই চায়, কারণ এই চাপ আপনাকে নিয়ন্ত্রণ করে রাখে। ধনীরা জানে যে যত বেশি ঋণ আপনার ওপর থাকবে, আপনি তত বেশি কাজ করবেন, তত বেশি ব্যস্ত থাকবেন, আর তত বেশি আপনার উপার্জন তাদের সিস্টেমে ঢুকে যাবে। তাই ঋণের ফাঁদ খুব ধীরে, খুব চুপচাপ জীবনে ঢুকে পড়ে। আপনি বুঝতেই পারেন না কখন আপনি নিজের স্বাধীনতা হারিয়ে ফেললেন। তাই চাণক্য বলেছিলেন, সম্ভব হলে ঋণ এড়িয়ে চলুন, আর যদি নিতেই হয়, তাহলে সেই ঋণ যেন আপনাকে দুর্বল না করে বরং আরও শক্তিশালী করে। তৃতীয় ফাঁদ হল খরচের ফাঁদ। আপনি কি খেয়াল করেছেন, আজকের দুনিয়ায় আপনার চারপাশ এমনভাবে সাজানো হয়েছে যাতে আপনি যতটা পারেন তার চেয়ে বেশি খরচ করেন। নতুন ফোন, নতুন পোশাক, নতুন অফার, নতুন ট্রেন্ড, সবকিছু এমনভাবে সামনে আসে যাতে আপনার মনে হয় এগুলো এখনই জরুরি। ধনীরা জানে যে আপনি যত বেশি খরচ করবেন, তত বেশি আপনার পকেট ফাঁকা হবে, আর আপনি ততদিন গরিব মানসিকতায় আটকে থাকবেন। চাণক্য বলেছিলেন, যে মানুষ নিজের চাহিদা নিয়ন্ত্রণ করতে পারে না, সে কখনো বড় হতে পারে না। বিজ্ঞাপনগুলো এমনভাবে তৈরি হয় যাতে আপনি আপনার প্রয়োজন নয়, বরং আপনার অনুভূতির ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন। কখনো আপনাকে দেখানো হয় আপনি পিছিয়ে পড়ছেন, কখনো আপনাকে বোঝানো হয় আপনি এই জিনিস না কিনলে সম্পূর্ণ হবেন না। আর আপনি সেই আবেগে গিয়ে এমন কিছু কেনেন যা আপনার জীবনে খুব বেশি উপকারী করে না। কিন্তু ধনীরা ঠিক এই আচরণটাই চায়, কারণ আপনি যত খরচ করবেন, তাদের ব্যবসা তত বড় হবে। সবচেয়ে বড় সমস্যা হল, অতিরিক্ত খরচ আপনাকে সঞ্চয় করতে দেয় না, বিনিয়োগ করতে দেয় না, ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে দেয় না। আপনি যতই উপার্জন করুন না কেন, যদি আপনার খরচ নিয়ন্ত্রণে না থাকে, তাহলে আপনি সব সময় টাকার অভাব অনুভব করবেন।
খরচের ফাঁদ এমন একটি চক্র তৈরি করে যেখানে আপনি উপার্জন করেন শুধু খরচ করার জন্য, আর সেই খরচ আপনাকে সারা জীবন গরিব মানসিকতায় আটকে রাখে। তাই চাণক্য বলেছিলেন, খরচের আগে ভেবে নিন, কারণ যে খরচ আজ আনন্দ দেয়, সেই কাল আপনাকে টানা পেডেনে ফেলতে পারে। চতুর্থ ফাঁদ হল তুলনার ফাঁদ। আপনি কি খেয়াল করেছেন, আজকের দুনিয়ায় মানুষ নিজের জীবন নিয়ে যতটা ভাবছে, তার চেয়ে বেশি ভাবছে অন্যের জীবন নিয়ে। কে কি কিনল, কার কত টাকা, কার কত সাফল্য, কার কি লাইফস্টাইল, এসব তুলনা আমাদের মনকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। ধনীরা ঠিক এটি চায়, কারণ আপনি যত বেশি তুলনা করবেন, তত বেশি নিজের জীবনকে অসম্পূর্ণ মনে হবে, আর সেই অসম্পূর্ণতা পূরণ করতে গিয়ে আপনি আরও বেশি খরচ করবেন। চাণক্য বলেছিলেন, যে মানুষ তুলনায় পড়ে, সে কখনো শান্তিতে থাকতে পারে না। তুলনার ফলে আপনার ভেতরে ঈর্ষা তৈরি হয়, চাপ তৈরি হয়, নিজেকে নিয়ে হতাশা তৈরি হয়। তখন আপনি এমন সব সিদ্ধান্ত নেন যা আপনার পকেটের ক্ষতি করে, সময়ের ক্ষতি করে, আর মানসিক শক্তিকেও কমিয়ে দেয়। আপনি ভাবেন অন্যের মতো হলে তবেই আপনি মূল্যবান, অথচ সত্য হল আপনার নিজের পথটাই আপনাকে এগিয়ে নিতে পারে। অন্যকে দেখে জীবনের সিদ্ধান্ত নিলে আপনার স্বপ্ন কখনো আপনার নিজের থাকবে না। ধনীরা জানে, মানুষ তুলনায় দুর্বল হয়ে গেলে সে সহজেই প্রভাবিত হয়। তখন তাকে ফাঁদে ফেলা সহজ হয়, তার চাহিদা বাড়ানো সহজ হয়, আর তাকে এমন পণ্যে আগ্রহী করানো সহজ হয় যেগুলোর সে প্রয়োজনই নেই। তুলনার ফাঁদ আপনাকে নিজের শক্তি চিনতে দেয় না, নিজের লক্ষ্য ঠিক করতে দেয় না, নিজের গতিতে এগোতে দেয় না। তাই যদি আপনি সত্যিই এগোতে চান, তাহলে তুলনা বন্ধ করুন। চাণক্য বলেছিলেন, অন্যের সঙ্গে নয়, নিজের গতকালের সঙ্গে প্রতিযোগিতা করুন, তাহলেই উন্নতি আসবে। পঞ্চম ফাঁদ হল সময় নষ্টের ফাঁদ। আপনি কি খেয়াল করেছেন, আজকের দুনিয়ায় আমাদের সময় সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে সেই সব কাজে যেগুলোর কোনো বাস্তব উপকার নেই। সোশ্যাল মিডিয়ার অনন্ত scroll, reel, short video, game, অকারণে সময় কাটানো, সবই এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি যখন পারেন তখন সেখানে আটকে থাকেন। ধনীরা জানে, আপনি যদি নিজের সময় হারান, তাহলে আপনার জীবন হারাবেন। কারণ চাণক্য বলেছিলেন, সময়ের চেয়ে মূল্যবান কিছু নেই, আর যে সময় নষ্ট করে সে নিজের ভবিষ্যৎ নষ্ট করে। সময় নষ্টের ফাঁদ দেখলে সহজ মনে হয়, কিন্তু এর প্রভাব জীবনে গভীর। আপনি হয়তো ভাবেন মাত্র পাঁচ মিনিট দেখছি, কিন্তু সেই পাঁচ মিনিটই ধীরে ধীরে এক ঘন্টা হয়ে যায়। আপনি যত বেশি সময় হালকা বিনোদনে ব্যয় করেন, তত কম সময় থাকে আপনার লক্ষ্য, দক্ষতা, ক্যারিয়ার বা নিজের উন্নতির জন্য। ধীরে ধীরে আপনি অনুভব করবেন যে দিন শেষ হলেও কোনো কাজ ঠিকমতো এগো না, কোনো লক্ষ্য পূরণ হয় না, আর জীবন যেন একই জায়গায় ঘুরপাক খাচ্ছে।
ধনীরা জানে আপনার যত বেশি সময় অপচয় হবে, তত কম সুযোগ পাবেন আপনি নিজের জীবন গড়ার, আর তত বেশি নির্ভরশীল হবেন সিস্টেমের উপর। আপনি যদি সত্যিই সফল হতে চান, তাহলে সময় নষ্টের এই আধুনিক ফাঁদকে চেনা খুব জরুরি। সময়কে অবহেলা করা মানে নিজের স্বপ্নকে অবহেলা করা। চাণক্য বলেছিলেন, যে মানুষ সময়কে নিয়ন্ত্রণ করতে পারে, সে জীবনেও বিজয়ী হয়। তাই নিজের সময় কোথায় যাচ্ছে সেটাই প্রথমে বুঝতে হবে। ষষ্ঠ ফাঁদ হল ভয়ের ফাঁদ। চাণক্য বলেছিলেন, মানুষকে নিয়ন্ত্রণ করতে হলে প্রথমে তার মনে ভয় ঢুকিয়ে দিতে হয়। আজকের যুগে ধনীরা সরাসরি ভয় দেখায় না, কিন্তু এমন পরিবেশ তৈরি করে যেখানে আপনি সবসময় অনিশ্চয়তায় ভোগেন। ভবিষ্যতের ভয়, টাকার ভয়, চাকরি হারানোর ভয়, সমাজে পিছিয়ে পড়ার ভয়, ব্যর্থ হওয়ার ভয়, এসবই আপনাকে মানসিকভাবে দুর্বল করে তোলে। আপনি যত বেশি ভয়ের মধ্যে থাকবেন, তত কম সিদ্ধান্ত নিতে পারবেন, আর তত বেশি অন্যের কথায় চলতে বাধ্য হবেন। ভয়ের ফাঁদ এমনভাবে কাজ করে যে আপনি বুঝতে পারেন না কোন সিদ্ধান্ত আপনি নিজের ইচ্ছায় নিচ্ছেন আর কোনটি ভয়ের চাপে নিচ্ছেন। ধরুন আপনি চাকরি ছাড়া উচিত মনে করছেন, কিন্তু ভয় আপনাকে আটকে রাখে। আপনি নতুন কিছু শেখার সুযোগ পাচ্ছেন, কিন্তু ব্যর্থতার ভয় আপনাকে চেষ্টা করতে দেয় না। আপনি ব্যবসা করতে চান, কিন্তু ঝুঁকির ভয় আপনাকে শুরুই করতে দেয় না। ফল হল আপনি একই জায়গায় দাঁড়িয়ে থাকেন আর ধনীদের তৈরি সিস্টেমে কাজ করে যান। ধনীরা জানে, ভয় যত বেশি হবে, আপনি তত বেশি নিরাপত্তা খুঁজবেন, আর এই নিরাপত্তা খুঁজতেই আপনি এমন অনেক কিছু করবেন যা আপনাকে আরও বেশি নির্ভরশীল করে। আপনি নিজের ক্ষমতা ভুলে যান, নিজের শক্তিকে ছোট করে দেখেন, আর ভাবেন বড় স্বপ্ন শুধু অন্যদের জন্য। কিন্তু চাণক্য বলেছিলেন, ভয়কে জয় করতে পারলে সবকিছুই সম্ভব। তাই ভয়ের ফাঁদকে চিনুন আর বুঝুন যে ভয়ের কারণ আপনার চারপাশ নয়, বরং আপনার নিজের ভেতরের সন্দেহ। আপনি যদি সেই সন্দেহ ভেঙে ফেলতে পারেন, তাহলে আপনাকে আটকে রাখার ক্ষমতা আর কারও থাকবে না। সপ্তম ফাঁদ হল ভুল শিক্ষা এবং ভুল পরামর্শের ফাঁদ। চাণক্য বলেছিলেন, মানুষকে দুর্বল করতে হলে তার বুদ্ধিকে বিভ্রান্ত করে দাও। আজকের দুনিয়ায় ধনীরা ঠিক এই জিনিসটাই করে, তবে খুব সূক্ষ্মভাবে। আপনাকে এমন শিক্ষার পথে ঠেলে দেওয়া হয় যেখানে আপনি শুধু চাকরি করার মানসিকতা নিয়ে বড় হন, কিন্তু সম্পদ গড়ার দক্ষতা শেখেন না। স্কুলে আপনাকে শেখানো হয় পরীক্ষায় ভালো ফল করতে, নিয়ম মেনে চাকরি করতে, নিরাপদ পথে চলতে, কিন্তু কখনো শেখানো হয় না কিভাবে টাকা আপনার জন্য কাজ করবে, কিভাবে সম্পদ তৈরি হয়। ফলে আপনি কর্মচারী হয়ে যান আর ধনীরা মালিক হয়ে থাকে। ভুল শিক্ষার পাশাপাশি আসে ভুল পরামর্শ।
সমাজের অনেকেই আপনাকে বলে নিরাপদে খেলতে, ঝুঁকি এড়াতে, বড় স্বপ্ন না দেখতে। তারা বলে স্থির চাকরি থাকলেই জীবন সুরক্ষিত, ব্যবসা করলে বিপদ, বিনিয়োগ করলে ক্ষতি। কিন্তু ধনীরা জানে এই ভুল পরামর্শই আপনাকে পিছিয়ে রাখবে। আপনি যখন অন্যের কথা শুনে জীবন চালাতে শুরু করেন, তখন আপনার নিজের চিন্তা শক্তি হারিয়ে যায়। আপনি তখন নিজের সিদ্ধান্ত নেন না, বরং সমাজ যা বলে তাই করেন। এই ভুল শিক্ষা এবং ভুল পরামর্শ এমনভাবে কাজ করে যে আপনি বুঝতেই পারেন না আপনার সীমাকে তৈরি করল। আপনি মনে করেন এই সীমা স্বাভাবিক, কিন্তু সত্য হল এগুলো তৈরি করা হয়েছে যাতে আপনি কখনো নিজের ক্ষমতার সর্বোচ্চ জায়গায় পৌঁছাতে না পারেন। চাণক্য বলেছিলেন, বুদ্ধি যার নিয়ন্ত্রণে, জীবনও তার নিয়ন্ত্রণে। তাই এই ফাঁদকে চিনুন আর বুঝুন যে সঠিক শিক্ষা এবং সঠিক পরামর্শই আপনাকে গরিব মানসিকতা থেকে মুক্ত করতে পারে। বন্ধুরা, আপনি যদি এই সাতটি ফাঁদ চিনে ফেলতে পারেন এবং জীবনে এড়িয়ে চলতে পারেন, তাহলে আপনাকে কেউ গরিব মানসিকতায় আটকে রাখতে পারবে না। আপনার ভবিষ্যৎ আপনার হাতেই, শুধু সঠিক সিদ্ধান্ত নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।